গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। আজ সকাল থেকে সেরকমভাবে ভিডিও তোমাদের সাথে করতে পারলাম না, আসতে পারলাম না তোমাদের সামনে। তো দেখো আমি রান্না করিনি, এই যে কালকে পিকনিকের ভাত, এতটা ভাত, আর আমারও দুপুরের ভাত রয়েছে, সেটা আর গরম করিনি। তো এটা হচ্ছে পিকনিকের ভাত, একদম টাটকা ভাত, জানো তো। রাত্রিবেলা সেই রান্না করে এতটা ভাত খাওয়া হয়নি, তো ভাগ করে করে তিনজনারা নিয়ে নিয়েছি। আমি এখন জল দিয়ে ভাতটা গরম করলাম। আর এই হচ্ছে দেখো মাংস পিকনিকের, ঠিক আছে। আর ডাল আছে ফ্রিজ দিয়ে বের করে নিয়ে। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আর যদি পরে কিছু করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। দেখো সকাল সকাল তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। দেখো আজকে মালের বেশি চাপ নেই, অল্প তো, যাই হোক যেটুক যা লাগবে সেটুক নিয়ে এসেছি। চলো গাড়িটা একটু খুলে খুলে গেছে, সেটাই আর কি বলছে, অনেক দিন হয়ে গেছে তো। চলো মালগুলো গুছিয়ে গাছিয়ে রাখি। যে বিড়ি, বিমল, শেখর, চা পাতা, আটা, ময়দা। প্রত্যেকদিন সামনে দিয়ে বলি, আজকে যদি সামনে দিয়ে না বলি ভালো লাগে। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো, পিকনিক টিকনিক খেয়ে। তো বন্ধুরা দেখতেই পেলে যে পিকনিকের ভাত তরকারি ছিল, সেগুলো গরম করে নিয়েছি। আজকে আর রান্নাবান্নার দিকে ঝামেলার দিকে যাবো না, ওই যা আছে ওগুলোই খেয়ে নেবো। ফ্রিজে ডাল আছে, দুপুরে গরম করবো। আর কালকে যে ভাতটা আছে তোমাদের বললাম, ওইটা এখন পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করে, ভাত ভাজা করে সবাইকে দিয়ে দেবো, তাহলে ওই ভাতটা উঠে যাবে। আজকে আবার আমাদের বাড়িতে আত্মীয় আসবে, আমার ননদের ছেলে ছেলে তারপরে ননদের মেয়ে আসবে অনেকটা রাত্রে। যদি অনেক রাত্রে আসে তাহলে তোমাদের সাথে পরিচয় করাতে পারবো না, যদি সকালবেলায় আসে তাহলে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে। আসবে অনেকেই মামা বাড়ি, তার মামা বাড়ি ঘুরতে, ঠিক আছে। তো চলো এখন গিয়ে আমি ভাতটা ভাজি, মেয়েকে ভাতটা ভেজে দিই, তোমাদের দাদাভাইকে দেবো, ঠিক আছে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ আর তিনটে ডিম, তিনটে ডিম দিয়ে ভাতটা ভেজে নিই। এতটা ভাত আছে, নাইলে ফেলানি যাবে। এত দামের চাল গায়ে লাগে বন্ধুরা ফেলতে, তাও মাঝে সাঝে মাখা ভাতগুলো লালুদের দিয়ে দিতে হয়। আগে তাও দু টাকা কম ছিল, এখন আবার দু টাকা বেড়েছে। দেখো পেঁয়াজটা কতটা বাদ গেল পচা পেঁয়াজ তো আশি টাকা কিলো তো দাম, তার মধ্যে যদি পচা ধচা বেরোয়। গরম গরম পেঁয়াজ ভাজা, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজলে বেশ ভালোই লাগে, মেয়ে খুব ভালো খায় ভাত ভাজা।
আজ তোমাদের দাদাভাই নিয়ে যাবে মেয়েকে, মেয়েকে দিয়ে এসে গাড়িটা ধোবে। আসলে সবসময় চালায় তো টাইম পায় না। কালকে একটু ছুটি ছিল, এবার ছুটি থাকলে সেদিন আর ইচ্ছা করে না। বন্ধুরা ভাত ভেজে নিয়েছি, ঠিক আছে। আজকে আলু দিইনি গো, আলু দিলে দেরি হয়ে যাবে আলু ভাজা করতে। আর এটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, যেহেতু মেয়েকে দিয়ে আসতে যাবে, এখনো ছোটো মেয়ে খাবে, স্কুলে যাবে। নে বোতলটা সরা পিউ, খেয়ে নে। আর এটা ধুলোও পড়েছে গাড়িটায় অনেক। বাপ মেয়ে চলে গেল। আর এই যে জামা কাপড় কালকে বিকেল বিকেল হয়ে গেছিলো, কেচে দিয়েছিলাম, মেলা হয়নি, এগুলো এখন মেলবো। মেলে তারপর হচ্ছে ঘরের কাজ আছে টুকটাক, সে কাজগুলো করবো, মালগুলো গুছাবো, ঠিক আছে। চলো এগুলো মেলে দিয়ে আসি। শীতকালে রোদ্দুর তো বেশিক্ষণ থাকে না, অথচ আবার গরমকালে রোদ্দুর কতক্ষণ থাকবে, এই হচ্ছে ব্যাপার। দিলেই শুকিয়ে যাবে, জল পুরো ঝরে গেছে। ছোটটাকে আবার খেতে দিয়ে আসলাম, স্কুল আছে, স্কুলে যাবে। আবার কালকে তোমাদের দাদাভাই ছুটি করবে। দোকান কি নেবা, কি নেবা? মুড়ি আর চানাচুর? মুড়িও নেই দিদি, চানাচুরও নেই, শেষ হয়ে গেছে। মাল আনিয়েছি কিন্তু আমার একদম খেয়াল নেই গো, কত মনে রাখবো বলো তো। দেখ মনে আর রেখে রেখে আমি কুল পাচ্ছি না, তাড়াহুড়ো করে পাঠিয়ে দিয়েছি মাল আনতে। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? বন্ধুরা তোমাদের দাদাভাই আমাদের দেশি আমড়া হয়েছে, সেই ছোট ছোট যেগুলো দিয়ে ডাল খেতাম, আমড়াগুলো না ই হয়ে গেছে, মানে আঁশ হয়ে গেছে ভেতরে। ডাল খেলে টক খেলে যে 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 খাবে তাদের তাদের দিয়ে দেবো। এত দিয়ে কি করবো, সবাইকে দিয়ে দেবো। অনেক কাঁচা ভিজিয়েছি, সেগুলো কাচবো, কাঁচা হয়ে গেছে, মেলে পাঁচিলে দিয়ে আসবো। চলো দাদাভাই গাড়িটা ধোবে, একটু ঠিকঠাক করলো, ওই যে সার্ফ দিয়ে ধোবে। চলো এটাকে ঘরে রাখি, যে যে চাইবে তাকে তাকে দিয়ে দেবো।
শীতকালে টক জামা কাপড় কাঁচা হয়ে গেছে আজকে, আমি নিয়ে যাচ্ছি না, কাকে নিয়ে যাচ্ছি দেখো ওই যে সঙ্গে করে। অনেকটা ভারী হয়েছে, অনেক জামা কাপড়, বিছনার চাদর, তারপরে দরজার পর্দা, তারপরে আমি যেখানে দোকানের সামনে একটা পর্দা আছে সেখানে, এই জন্য অনেক ভারী হয়েছে। বলছি চলো তুমি একটু দিয়ে আসবে আমাকে, একদম ওই মাথায় নিয়ে চলো, অনেকক্ষণ রোদ্দুর থাকে ওই মাথায়। আজান দিচ্ছে, সাড়ে বারোটা না পৌনে একটা বাজে। তুমি চলে যাও, গাড়ি ধোবা তো, গাড়ি ধোবা তো, যাও, আমি একা একা মিলে নি। দেখো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, দেখেছো? ঘর বাড়ি মুছে নিলাম, দেখো আমি ভালো করে দেখাতে পারছি না, শুকাবে কি করে কি জানি। এই যে বিছনা টিছনা সুন্দর করে তুলে নিয়েছি, নিয়ে একদম ঘর বাড়ি ঝকঝক করে দিয়েছি মুছে টুছে, কারেন্ট নেই তো ওর জন্য। মশারিটা কেচে দিয়েছি, জল ঝরুক তারপরে এটা মেলে দেবো। আর ওই যে তাদের দাদাভাই গাড়ি ধুচ্ছে, গাড়িটাকে আজকে চকচক বানাবে ধুয়ে দিয়ে। চলো আমার যেটুকু কাজকর্ম আছে সেটুকু সারি। আমি জল নিয়ে আসলাম ফ্রিজ থেকে একটুখানি। আর এই দেখো সেই গুড়, আখের গুড় অনেকটা ছিল, আমি জল বানিয়ে বানিয়ে খেয়ে নিয়েছি, নাহলে না নষ্ট হয়ে যাচ্ছে গুড়টা। ফ্রিজের মধ্যে আরও আছে। তোমাদের দাদাভাই বলেছে জল করে করে খেয়ে নেব, পেট ঠান্ডা থাকবে। কারেন্ট আর কি হয়েছে বলো তো বন্ধুরা, সে কখন গেছে গো, আসছে না, কি জানি কি হয়েছে। চলো তুলতেও পারছি না ঠিক করে, একদম শক্ত হয়ে গেছে। দাঁড়াও, আসলে এক হাতে তোমাদের দাদাভাই আবার ধনে পাতা নিয়েছে, ওই ধনে পাতা বাটা করতে বলেছে লেবু দিয়ে, সেদিন মতন চাটনি তাই খাবে। বাবা ভেতরটা শুকিয়ে গেছিল, এখন মনে হচ্ছে আবার সমুদ্রে ভরে গেল। চলো রান্নার জায়গাটা একটু গুছিয়ে ধনে পাতাটা বাট। এই যে লেবু আর এই ধনে পাতা, এখন এগুলো বাছবো, বেছে এখানটায় গুছিয়ে নিয়েছি, বেছে এটাকে বাটবো, ধুয়ে নে তারপরে হচ্ছে লেবুর চাটনি মাখিয়ে দেবো। বলছে তাড়াতাড়ি করো, এখনও কটা বাসন রয়েছে, কাজে শেষ নাই গো। তাও বলে বরেরা আমরা কি করি, এত দুঃখ সহ্য করা যায় বলো তো বন্ধুরা।
ধনে পাতাগুলো নিয়েছে একটু দেখেও নেয় সব কেমন কেমন নিয়েছে। এই যে কুড়ি টাকার ধনে পাতা এইটুখানি হয়েছে, আর এই কটা পোকা পোকা পাতা রয়েছে। চল ধুয়ে নে এটাকে সুন্দর করে কল দিয়ে ধুয়ে নে, বাটি নাইলে বালি কিচকিচ করবে। সেই ফেভারিট চাটনি তোমাদের দাদা ভাইয়ের ধনে পাতার। আর কি যে শুরু হয়েছে কারেন্টটা বন্ধুরা, দু ঘন্টা হয়ে গেল এখনো এলো না। চলো এটাকে এবার ঢাকা দিয়ে রাখি, আর তোমাদের দাদাভাইকে দেবো খেতে, ঠিক আছে? দেখো পুরো নতুন বানিয়ে দিয়েছে গাড়িটাকে, দেখেছো? এক্ষুনি মনে হচ্ছে শোরুম থেকে নিয়ে এসেছি। কি দিয়ে জানি মুছছে এটা, ডিজেল না পেট্রোল আমি জানি না। একদম সুন্দর করে দিয়েছে গাড়িটাকে, কত গুণ আমার বরের। এই যে বন্ধুরা, যেটুক যা কাজকর্ম ছিল সেরে স্নান করে নিয়েছি নিয়ে। আর তোমাদের দাদাভাই জানো তো বাড়ি থাকলে একটু তাকে টাইমে টাইমে দিতে হয় খেতে। তো এই যে দেখো সব কিছু আমি রেডি করে দিয়েছি। আর এখানে দেখো চাটনি বানিয়েছে, এই যে লেবু দিয়েছে এর মধ্যে, কাঁচা লঙ্কা দিয়েছে। না কি যে প্রিয় জিনিস আর কি যে ভালো খায়, আর কি বলবো তোমাদেরকে। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেখালাম। তারপরে মেয়ে বানিয়ে দিল চা, আর আমি একটু সাজুগুজু করে আছি, কারণ হচ্ছে একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম বসে বসে। বাড়ি থেকে তো বেরোতে পারি না, সারাদিন সংসারের কাজ, তারপরে ব্লগের ভিডিও করতে হয়, তারপরে ওই সংসার থাকলে যা হয় আর কি আমাদের মতন বউদের, ওই ঘরে বসে বসেই যেটুক টাইম পারি করি। তো আর এই যে আমার মা চা বানিয়ে দিয়েছে, দেখো না চাউমিন নিয়ে এসেছে, এই যে চাউমিন খাচ্ছে, তোল তোল তোল, এই যে চাউমিন খাচ্ছে। তো বলছে খিদে খিদে লেগেছে মা, একটু পয়সা দাও চাউমিন নিয়ে আসি। আমি বললাম যা। আর বললাম না যে ভাগনা ভাগনা বউ ভাগ্নিরা আসবে, সব আসবে, একটু রাত্রির হবে। তবে ওরা বললো যে খাবে না এসে, ওরা খাওয়া দাওয়া করে আসবে, ওরা একটা জন্মদিনের অনুষ্ঠানে আসছে, সেখান থেকে খাওয়া দাওয়া করে আসবে। তো যদি দশটার মধ্যে আসে তাহলে তোমাদের সাথে পরিচয় করে দিতে পারবো, নাহলে সেই সকালবেলায়, ঠিক আছে? তো যাই হোক চলো আমি একটু চা খেয়ে নিই। কি আছে মিনি খাচ্ছে?
হুম,
চাউমিন খায় মিনি?
খাচ্ছিল না, আমি একটা জোর করে মুখে ঢুকিয়ে দিয়েছি।
খিদে পেয়েছে, মাছ দিয়ে ভাত খাবে। আমি চা বানালে না ভাল লাগে না, ও চা বানালে আমার এত ভালো লাগে চাটা, কেন কি জানি। আর এই কানেরটা আমি পরি, আমরা আমার অনেক ভিডিওতে তোমরা দেখো এই কানেরটা পরি, আমার ভীষণ ভালো লাগে কানেরটা, জানো তো। কানেরটা তিরিশ তিরিশ টাকা দাম নিয়েছে, কিন্তু আমার ভীষণ একটা পছন্দের কানের।
এখন বাজে সাড়ে আটটা, মেয়ে এসছে আটটার সময়, এসে স্নান করলো গরম জল করে, তারপরে হচ্ছে খিদে খিদে লেগেছে, তাই একটা রোল এনেছে, বেশিটা ওই নিয়েছে, আমাকে আবার এই যে আমার জন্য এইটুকু রেখেছে, বলছে মা তুমি একটুখানি খাও। তো এটা খেয়ে রান্না করতে যাব, রান্না করব সোয়াবিন করবো, অনেক দিন পর আজ সোয়াবিন আর ভাত করবো, গরম গরম সোয়াবিন আর ভাত। আর তুই ডিম খাবি? একটা ডিম দিয়ে দেবো ওর মধ্যে, যদি বাবা খায় বাবার জন্য একটা দিয়ে দেবো ওখানে, দিয়ে খাবে না, দিয়ে এমনি সোয়াবিন ভালো খায়। তো সে তো আজকে এরকমই রান্না করি রাত্রিটা। মাছ আছে তো, বাবাকে জিজ্ঞাসা করতো, বলকে পাবদা মাছ আছে ঝোল করবে মা না সোয়াবিন করবে, জিজ্ঞাসা করতো। তাহলে ওই কটা মাছ আছে, মাছ আছে করে দিই, কিন্তু সকালবেলা কি করে দেবো, তোর তো আবার টিফিন করে দিতে হবে, যেহেতু কালকে বাড়িতে ভাগনা ভাগ্নি ভাগনা ভাগ্নিরা আসবে, তো সেই কারণে কালকে আবার একটু মাংস ফাংস আনা হবে।
সোয়াবিন ভালো লাগে।
এবার ও তাহলে কি করে দেবো তোর সকালে? আচ্ছা, আর ওইটুকুনি মাছ কালকে করলে হবেও না, অনেক লোক আসবে তো। চলো মাছের ঝোল আর ভাত করি, ঠিক আছে? আর রোলটা এখন খাই, এটা খুলে দে না। নুন বেশি হয়েছে? শসাটা কি তেতো? এখনকার শশাগুলো এরকমই হয়, তেতো তেতো, দুই একটা শসা তেতো, সবটা হয় না। অবস্থা দেখো কোথায় শুয়ে আছে দেখেছো? আমার পাশে এসে এই যে ঘুপটি দিয়ে আমার ওড়নার উপর শুয়ে রয়েছে। ওড়না ঠান্ডা লাগছে জানো তো। চলো ঘুমা। শীতের স্পেশাল মাছের ঝোল, পাবদা মাছের, একদিন খেয়ে টেস্টি লেগে গেছে, সেজন্য আজও করলাম। তো এই হচ্ছে পাতলা ঝোল পাবদা মাছের, কিন্তু হচ্ছে গিয়ে তোমার ধনে পাতাটা দুপুরবেলায় খেয়ে নিচ্ছি, এখন যে একটু দেবো মাছের মধ্যে মনেই নেই। আর এখানে গরম গরম ভাত আছে, ঠিক আছে? চলো রান্না বান্না। এই তো বন্ধুরা এখন বাজে দশটা পনেরো, আর কি রান্না বান্না করলাম তোমাদের সাথে দেখালাম। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, দোকানটাও বন্ধ করে দেবো, ঠিক আছে? আর তোমাদের বললাম না যে ভাগনা ভাগ্নি আসবে, তো ওরা এখনও খেতে বসেনি, এক্ষুনি ফোন করলো, এরপরে মানে একটু পরে বসবে, তারপরে খাওয়া দাওয়া করে ফোন করবে। তোমাদের দাদাভাইকে যেতে বলছে, এবারে অনেকটা রাত্রির হয়ে গেছে, ওই জন্য বললাম আমিও যাই সঙ্গে, ঠিক আছে? এই তো চলো, আর তোমাদের সাথে তো আজকে তো আর ওদের সাথে পরিচয় করাতে পারবো না, যেহেতু তোমরা চেনো, ওরা আসে তো একবারে কালকে সকালবেলা তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে? তো চলো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর এত ঠান্ডা পড়েছে না, দেখো আমি তোমাদের দাদাভাইয়ের জ্যাকেটটা বের করে পরেছি। ওই যে বললাম সামনে মাঠ, পুরো ঠান্ডা হাওয়াটা ঢোকে, ঠিক আছে? চলো সবাইকে টাটা।